Welcome back to my channel. চলে আসলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। আমি এর আগের ব্লগে তোমাদের বলেছিলাম যে এর আগের দিন রথের মেলা আমরা ভালো করে আনন্দ করতে পারিনি, পরে আরেকদিন যাব, সেদিন ভালো করে তোমাদের ভিডিওটা করে দেখাবো ব্লগের মাধ্যমে। আমাদের ও এই ট্রেনেই দত্তপুকুর স্টেশনে নামবে। আজকে একটু তাড়াতাড়ি আসছে আগের দিনের তুলনায়। আর এই দেখো আমি স্টেশনে এসে দাঁড়িয়ে আছি, ওর জন্য অপেক্ষা করছি। আর ওর সাথে সাথে আজকে আমার শাশুড়ি মাও আমাদের সাথে মেলায় যাবে। আসলে আমার শাশুড়ি মার দোকান হচ্ছে আমাদের দত্তপুকুর প্ল্যাটফর্মেই রয়েছে। মা দোকান বন্ধ করে আসবেন, মা ছেলে দুজনে মিলে আসলে তারপরেই আমরা একসাথে মেলায় যাব। এদিকে আমার ছেলে কিন্তু সমানে বিরক্ত করে মারছে, মানে বলে যাচ্ছে মেলায় কখন যাবে, চলো দাঁড়িয়ে আছো কেন, এটা কিনে দাও, এটা কিনে দাও।
ওই সেদিনকে এখানে এসেছিলাম, সেদিনকে এই দিকটা এসেছিলাম। কি কিনবি? বল, কি কিনবি বল? হ্যাঁ হ্যাঁ, মেলার অবস্থা দেখ শোনো,
লোকে আসছে বল।
বাবা জানে হাত পা,
দাঁড়িয়ে থাকি,
ভাইয়ের পায়ের অবস্থা দেখ শোনো, কাদা কাদা সবার পা দেখ।
দোতলা বাসে আছে,
তাও মিষ্টি মা হিল জুতো পরেছে।
দাম নেবে মেলায়।
একটু কম সম করে নাও।
না শোনো, ওগুলো দেখ শোনো,
তো লাগবে এগুলো, নেবে এগুলো?
কোনটা বল, কোনটা?
দেখ তুরি ডব দেখেছি।
আমার পা জুতো ভাঙা হচ্ছে, কাদায় কিছু হয়।
ছোট ছোট পকেট গীতা,
মাকে দেখেই বললো গীতা 10 টাকায় নিয়ে নিন। সবের মতন হচ্ছে।
ওর ফোন তো আমার হাতেই ছিল।
সেট করছে, ঠিক করছে, সব ইয়ে করবে না, ঠিক আছে রথ
এই দেখো মেলায় ঘুরতে ঘুরতে একটা ছোট্ট পুচকু একটা কিউটির সাথে দেখা হয়ে গেল আমাদের। আমি আবার ওকে দাঁড়িয়ে একটু আদর করে নিলাম।
কেন? সবাই যারা আছে, যারা নাম কীর্তন করি, সবাইকে একটু দিয়ে বেরোলাম।
তো প্ল্যানিং রথে কেউ চড়ে না মেয়েরা।
আবার করার কথা বলছি না, মানে রথ টেনে একটা এরকম হাইট একটা বানালাম বড় জগন্নাথ মন্দির করে আমাদের বাড়িতে বার করলাম, পরে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এসে
প্রত্যেক বছর করতে হয়,
নাম কীর্তন করে একটা, আমরা তো কোনো বার্ষিক কোনো অনুষ্ঠান করি না, ওইটা একটা করলে কেমন হয় বলো? ভালো লাগবে না? মনটা ভালো লাগবে।
হয় না কিন্তু।
হ্যাঁ, আমাদের ওখানে হয় না, আমাদের একটা বড় রথ বানালাম, ওটা টেনে টেনে নিয়ে গেলাম, কি হবে? কোথায় ভোগ প্রসাদ রাতের বেলা করলাম বা উল্টো দুদিন করলাম।
ও দায়িত্ব আছে, 7 দিন পুজো আচ্ছা সব করতে
হ্যাঁ, তো করবো, কেন করবো না? করে কি আছে?
আমাদের ঘরে তো রোজই ভোগ লাগে। দেখো
করবা কি করলে একটা আমার তো বার্ষিক অনুষ্ঠান একটা নাম হবে না, এই বাড়ি থেকে রথ কি প্রতিবার এই বাড়ি থেকে জগন্নাথ
নামের জন্য করবে, বুঝেছো? ভক্তিতে না, ভক্তিতে না।
মেলা ঘুরে একটু কিছু কেনাকাটি করে আর রথ দেখে আমরা চলে এসেছি ফালুদা খেতে, কিন্তু দুঃখিত এখানে ফালুদা শেষ হয়ে গেছে, তাই আমাদের বাধ্যতামূলক বাদাম শেকটা নিতে হলো। এর আগের বারের মতো এবারে ভুল করিনি। এর আগের দিন আমরা যে ফালতু একটা আইসক্রিম খেয়েছিলাম, আজকে আর সেটা খাইনি। আর এনার আইসক্রিম, ফালুদা, বাদাম শেক তিনটেই খুব ভালো হয়। এই স্টলটা প্রত্যেক বছর মেলা এখানেই দাঁড়ানো থাকে।
ইউজ অ্যান্ড থ্রো এটা পাবো। আমারটা একটাই গোলাপ।
এটা দেবে না, এইটা দেবে, দেবে না, দেবে না,
ও বেটা দিয়েই যাচ্ছে।
না বলছি তাও তুমি দিয়ে। আরে মজার দরকার নেই তো।
মজা আয়েগা, মজা আয়েগা। পাইপ নেই বাবা, না এটা ফোনটা রেখে খাও।
না বাবা,
বাবা শক্ত করে ধরবে।
পারবে তুমি? আমি ধরে নেবো।
রেডিমেড জিনিসের তুলনায় আমার আগাগোড়া হ্যান্ডমেড জিনিস বেশি পছন্দের, তাই আমরা চলে আসলাম এই স্টলটাতে। আর এই স্টলে কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে, আমরা এখান থেকে নিয়ে নিলাম হ্যান্ডমেড একটা চিকেন সেট আর চুড়ি।
নাও, সব দোকান বন্ধ হয়ে যাবে। 50 টাকা পিস।
বুঝতে নেবো না।
আর এগুলো তার থেকে ওইগুলোই কিনবো। এই কালার কি করবে?
এরকম ধরতে হয়। এই
ওই দেখো।
মারো তুমি। এই তো ফাটিয়েছে। দেখো, দেখেছো? ওটা করেছো, ওটা ফাটিয়েছে। তুই কর, তুই ফাটা। বাবান তো সব করা পারছে। যা, এটা মিস হয়ে গেল। আস্তে আস্তে করো, আস্তে আস্তে আস্তে, টিপ করে, টিপ করে মারো, টিপ করে। ফেটেছে। বাবা বাবা, বাহ, ফাটা হয়েছে। বাবা এইদিকে একটা, এইদিকে, এইদিকে ফাটাও।
ফাটলে কি হয়?
বাহ, হয়ে গেছে, হয়ে গেছে। তুই ফাটাবি?
ফাটলে কি হবে?
হ্যাঁ, বাজার এটা চলবি?
না।
বাবা না, এটা চলবে।
এই যে,
50 টাকা।
দুজনে বসেছে রে। লুঙ্গি বুড়ির মতো বসেছিস কেন? কিছু দেয়নি মেলায় কিনে তোরা?
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট দেখা হবে অন্য একটা ব্লগে। পারলে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর প্লিজ চ্যানেলটাকে শেয়ার করো।